মুসা নবী আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছিলেন, মাবুদ আমাকে তুমি একটা বাক্য শিক্ষা দাও, আমাকে তুমি একটা কালিমা শিক্ষা দাও, যেই বাক্যটা, যেই কালিমাটা পৃথিবীর কোনো মানুষ জানে না, আনকমন যাতে হয়। আল্লাহ তাআলা জানাইয়া দিল, হে নবী মুসা, তুমি বেশি বেশি করে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা নবী ডাক দিয়া বলেন, মাবুদ, ও মাবুদ গো, তুমি যেই কালিমা শিক্ষা দিলা, তুমি যেই বাক্যটা শিক্ষা দিলা, এই কালিমাটা, এই বাক্যটা পৃথিবীর এমন কোন মানুষ নাই যে এই কালিমাটা জানে না। কথা বলেন, জানে না, জানে না? পৃথিবীর প্রত্যেকটা জাত উপজাত এই কালিমা জানে। জোরে বলেন ঠিক কি নয়? আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, হে নবী মুসা, কালিমা তো সকলেই জানে, কিন্তু একটা কথা ভালো করে মনে রেখো, এই কালিমার কত দাম, কত দাম তা তো তুমি জানো না। মুসা নবী ডাক দিয়া বললেন, আল্লাহ, এই কালিমার কত দাম তুমি অল্প জানাইয়া দাও। আল্লাহ তাআলা জানাইয়া দিল, পৃথিবীর জমিনের মধ্যে তুমি যত যাহা কিছু দেখতেছো, সমস্ত কিছু যদি একটা পাল্লার মধ্যে যদি তুমি রেখে দাও, আর এই কালিমাটা যদি একটা কাগজের টুকরার মধ্যে লেখো, ওই কাগজের টুকরাটা যদি তুমি অপর পাল্লার মধ্যে রেখে দাও, তুমি দেখবা কাগজে লেখা কালিমার টুকরার ওজনটা বৃদ্ধি হয়ে গেছে।